নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমরা এই ভিডিওতে জানব শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ জ্যৈষ্ঠ মাসের আট তারিখ এবং মে মাসের বাইশ তারিখ বুধবার। আজ সূর্য উদয় হবে চারটা সাতান্ন মিনিটে এবং সূর্য অস্ত যাবে ছয়টা এগারো মিনিটে। চতুর্দশী সন্ধ্যা ছয়টা চার, সাতই নক্ষত্র দিবা সাতটা চব্বিশ, বরিয়ান যোগ দিবা বারোটা আটত্রিশ, গড়করণ প্রাপ্ত পাঁচটা আঠাশ গতে বাণিজ্যকরণ, সন্ধ্যা ছয়টা চার গতে বৃষ্টিকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তুলারাশি, শূদ্র বর্ণ মতারম্ভে ক্ষত্রিয় বর্ণ দেবগণ, অষ্টোত্তরী বুধের ও বিংশস্তরী রাহুর দশা। দিবা সাতটা চব্বিশ গতে রাক্ষসগণ, বিংশস্তরী বৃহস্পতির দশা। রাত্রি দুইটা চৌত্রিশ গতে বৃশ্চিক রাশি, বিপ্রবর্ণ, মৃত্যে দোষ নাই। দিবা সাতটা চব্বিশ গতে দ্বিপদ দোষ। আজকের যোগিনী পশ্চিমে সন্ধ্যা ছয়টা চার গতে বায়ুকোণে। আজকের কালবেলাদি আটটা ষোলো গতে নয়টা পঞ্চান্ন মধ্যে ও এগারোটা চৌত্রিশ গতে একটা তেরো মধ্যে। আজকের কালরাত্রি দুইটা ষোলো গতে তিনটা ছত্রিশ মধ্যে। যাত্রা নাই, শুভ কর্ম নাই, বিবিধ বা শ্রাদ্ধ। চতুর্দশীর একদিষ্ট ও সপিগুণ সন্ধ্যা ছয়টা চার মধ্যে প্রাশ্চিত্য নিষেধ। স্বার্থ মতে পূর্বাহ্ন নয়টা একুশ মধ্যে শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রতের পারণ। গোস্বামী মতে শ্রী শ্রী নরসিংহ চতুর্দশীর ব্রত, প্রহ্লাদ ও বিষ্ণু পূজা, শ্রী শ্রী নৃসিংহ দেবের আবির্ভাব ও পূজা, পূর্ণিমার নিশি পালন সন্ধ্যা ছয়টা চার গতে সায়ং সন্ধ্যা নিষেধ। প্রদোষে সন্ধ্যা ছয়টা এগারো গতে রাত্রি সাতটা সাতচল্লিশ মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত। আজকের অমৃত যোগ দিবা সাতটা পঁয়ত্রিশ গতে এগারোটা দশ মধ্যে ও একটা পঞ্চাশ গতে পাঁচটা ছাব্বিশ মধ্যে এবং রাত্রি নয়টা পঞ্চাশ গতে ও এগারোটা আটান্ন গতে একটা চব্বিশ মধ্যে।